আসসালামু আলাইকুম। সকাল থেকে কিন্তু ভালো লাগতেছে না। আগেও বলেছিলাম যে আরও দুটো ভিডিওতে আমার ছোটো ছেলেটা অসুস্থ, তো আজকে ডাক্তার কাছে নিয়ে যাব তাকে। আমি সকালে উঠে গিয়েছি। আর এখানে পরোটা নিয়েছিলাম, আর একটু দুধ চা, একটু মুড়ি নিয়েছি। এমনিতে আমার সকালবেলা খেতে ইচ্ছে হয় না, যে কোনো কিছুই খেতে ভালো লাগে না। তো আমি আজকে দেখি একটু চা দিয়ে পরোটা আবার খুব ভালো লাগে, কিন্তু আজকে একবারে ভালো লাগতেছে না। তা আমি চা দিয়ে পরোটাটা একটু ভিজিয়ে খাচ্ছি আর একটু মুড়ি খাবো। সবজি আছে, গরুর মাংস, অন্য কিছু আছে। তো যেহেতু ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাব, এদিক দিয়ে নাস্তা করতেছি। আর এদিকে কিন্তু আমি যে ভাতের চাউল ধুয়ে বসিয়ে দিব, একটু রেডি করে রেখেছি। আর সব সময় খেয়াল করবেন ভাত রান্নার একটু বিশ মিনিট আগে চাউলটা ধুয়ে এভাবে রেখে দিবেন, তাহলে ভাতটা কিন্তু খুবই ঝরঝরা হবে। এখানে আমি রাত্রিবেলা কিছু গরুর মাংস একটু কষিয়ে নিয়েছিলাম, তো চুলায় এক পাশে বসিয়েছি। তো সেজন্য দেখি আপনাদের সাথে শেয়ার করি গরুর মাংসটা। অনেকেই বলে রান্না করলে গন্ধ লাগে, কালার আসে না। দেখুন আমি কিন্তু কোনো কষাই বা কিছুই বসাইনি, এমনিতে বসাই দিয়েছি হাতে মেখে। আর এখানে কিন্তু মসুরের ডাল, অনেকে পাতিল নিয়ে কমেন্ট করবেন, তবে আমি এ ধরনের দু একটা পাতিল রাখি, এগুলোতে বুট সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ডাল রান্না, পরবর্তীতে বাগার দিয়ে কিন্তু আমি অন্য পাতিলে নিয়ে চলে আসি। তো এখানে আমি হাফ কাপের মতো, হাফ কাপের একটু বেশি হবে মসুরের ডাল। এটা দেখানোর কারণ হচ্ছে আমি বিভিন্ন গ্রুপগুলোতে দেখি যে মসুর ডাল রান্না করলে কালো হয়ে যায়, টেস্ট হয় না। দেখুন একেবারে নর্মালভাবে ডালটা আমি রান্না করতেছি। এখানে কিছু মসুরের ডাল, হাফ কাপের একটু বেশি মসুরের ডাল দিয়ে দিলাম, ভালোভাবে ধুয়ে কোনো ভিজিয়েও রাখিনি, নর্মাল পানি দিয়ে দিলাম, একটু বাড়িয়ে হাফ চায়ের চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিব হাফ চায়ের চামচের মতো রসুন বাটা বা থেতো করা রসুন, কুচি করা রসুনও দিতে পারবেন, একটা পেঁয়াজ কুচি।
হাতের কাছে যদি টমেটো থাকে দুটো পাকা টমেটো দিয়ে দিতে পারেন। চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে দিয়েছিলাম, দিয়ে বলক আসা অবধি অপেক্ষা করে এরপরে চুলা রাসটা মিডিয়ামে করে দিয়েছি ভালোভাবে, যাতে টক বগিয়ে ফুটে ডালটা সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হওয়া অবধি মিডিয়াম আছে এটি আমি জাল করে নিয়েছিলাম। এরপর আমি অন্যদিকে কাজ করতেছিলাম, ডালটা ঘুটে ভালোভাবে চুলাটা অফ করে রেখে দিয়েছিলাম, তা না হলে কিন্তু ডালটা শুকিয়ে যাবে। আর দিয়ে দিয়েছিলাম একটি কাঁচামরিচ ভেঙে।
এমনিতে ডালটা কিন্তু খেতে ভীষণ মজার, কালারটা দেখুন কতটা ঘন হয়েছে। আমি একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। এখন বাগারটা দিয়ে দিব, একেবারে সহজ। একটা পাতিলের ভিতরে যে আমি একটা রসুনকে থেতো করে দিয়েছি, আর এখন থেতো করে দিয়ে পাতিল সহ বসিয়ে দিয়েছি, কারণ রসুনের গায়ে কিন্তু পানি থাকে অনেক টাইমে থেতো করলে। তো যারা নতুন রাঁধুনি তাদের জন্য এটি একটি টিপস, এই যে পাতিলের ভিতরে এভাবে রসুনটা বা পেঁয়াজটা যেটা দিয়ে বাগার দিবেন আগে বসিয়ে দিবেন। বাড়তি পানি যদি থেকে থাকে সেটা কিন্তু চুলার তাপে চুষে নিবে। যখন এভাবে একটু ধোঁয়া উঠে আসবে তখন কিন্তু আপনারা তেলটা দিয়ে দিবেন। এখন বাগারে কিন্তু সবসময় একটু বাড়িয়ে তেল দেওয়ার চেষ্টা করবেন। চুলার আঁচটা পর্যায়ে লো করে দিয়েছি, কারণ পাতিলটা তো এমনিতে ভীষণ গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব দুটো শুকনো মরিচ। শুকনো মরিচটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। আর এটা হলো কালো জিরা। আমি সবসময় ডালের ভিতরে বা বাজির ভিতরে একটু কালো জিরা দিই। এমনিতে কালো জিরাটা কিন্তু আমাদের খাওয়া হয় না, যদি আমরা সবজিতে বা ডালের ভিতরে দিয়ে খেয়ে থাকি বাচ্চাদের জন্য কিন্তু এটা ভালো। কালো জিরা ভেষজ জিনিসগুলো যেমন ধরেন মেথি, মেথিও দিব আমি এখানে। দেখুন এই যে দুটো শুকনো মরিচ, বেশি কিন্তু এই যে রসুনটা আমি ভেজে নিচ্ছি না, তাহলে কিন্তু পুড়ে গেলে বিশ্রী একটি গন্ধ হবে। হাফ সাইড চামচের মতো দিয়ে দিলাম এখানে আমি আস্ত মেথি। আর চুলাটা কিন্তু এই পর্যায়ে নিভিয়ে দিয়েছি। বেশি তেল গরমের ভিতরে দিলে কিন্তু এগুলো পুড়ে বিশ্রী গন্ধ হবে। আর যে তেলটা গরম হয়েছে ওই তেলের ভিতরে হাফ সাইড চামচ দিয়ে দিলাম মেথি দানা আর হাফ সাইড চামচ দিয়ে দিলাম কালো জিরা। এখন আমি ডালটা পাতিলে ঢেলে দিলাম। আর ডাল দিয়ে কিন্তু দ্বিতীয়বার বলক তুলবেন না, সেটা বুটের ডালের ক্ষেত্রে যখন পাতলা করে রান্না করবেন তখন বলক তুলবেন। আর এখানে মসুর ডালের ক্ষেত্রে কখনোই বলক তুলবেন না, তাহলে কালারটাও নষ্ট হয়ে যাবে আর স্বাদও তেমন একটা ভালো থাকবে না। এখন এই ডালটা দেখতে যতটা লোভনীয়, সত্যি খেতে কিন্তু তার চেয়ে ভীষণ মজার। হাতের কাছে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাটা দিয়ে দিতে পারেন এ পর্যায়ে।
আমি ডালটা আরেকটি পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর কালারটাও কতটা সুন্দর এসেছে। মাত্র বিশ মিনিটে এভাবে মসুর ডালটা রান্না করে নিতে পারেন খুবই ঝটপটভাবে, খেতেও কিন্তু অসাধারণ। আর আমার বাচ্চাদের হাজব্যান্ডের কিন্তু এই ডালটা খুবই পছন্দ। টমেটো দিয়ে রান্না করলে সেটার আরেকটি টেস্ট আসে, আর এভাবে রান্না করলে তো একটা টেস্ট। এখানে যে গরুর মাংসটা আমি দেখিয়েছিলাম সেটা দেখুন, এখানে আমি কয়েকটি আলু দিয়েছি। আমার কাছে না গরুর মাংসের ভিতরে একটু আলু দিয়ে ঝোল রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটি ফলো দিবেন। আল্লাহ হাফিজ।